নাগরিক সেবা ঠিক মতো পাচ্ছেন?
না, এখানে আপনার বৃষ্টি হইলে জলাবদ্ধতা সৃষ্টি হয়, যেমন মশার ওষুধ দিতেছে না, মশা কামড়াইতেছে, বিভিন্ন জায়গায় ময়লার ভাগাড় তৈরি হইতেছে, ময়লার জন্য দুর্গন্ধ থাকা যাচ্ছে না, পরিচ্ছন্ন কর্মীরা ঠিকভাবে ময়লা পরিষ্কার করে না, লোক তদারকি করার মতো কোনো লোকে নাই। এখানে কী করবে আমাদের নগর মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক ভাই যদি উনি এ দায়িত্বটা পালন করত এবং ঢাকা দক্ষিণে যদি সেবা কাঙ্ক্ষিতভাবে সেবা নিত, তাইলে এখানে উনি পরিচালনা করলে আমার মনে হয় অনেক ভালো হইতো।
কাঙ্ক্ষিত সেবা
সেবা পাইতাম আমরা নগরবিদরা, অনেক সেবা পাইতাম। ওনার আশা, ওনার দিকে আমরা আশঙ্কা নিয়ে চাই রয়েছি, তাকিয়ে আছি।
ইশরাক হোসেনের দিকে তাকিয়ে আছেন, তাকে প্রশাসক দিয়ে চালাচ্ছে, আপনারা কি নাগরিক সুবিধা পাচ্ছেন?
না, আমরা পাচ্ছি না।
কি কি সমস্যা বলবেন একটু?
সুবিধা অসুবিধা অনেক কিছুই বলার আছে। যেমন রাস্তাঘাটে দেন কি অবস্থা, নোংরা ময়লা এসে আবার ওই যে ড্রেনেরই কাজ করে থুয়ে গেছে, দেখা যাচ্ছে কোনো খোঁজখবর নিচ্ছে না।
নোংরা ময়লা,
মনে করেন যে রাস্তাঘাটের তো অবস্থা দেখতেই যাচ্ছেন, আর কি বলবো।
বৃষ্টি হলে কি
বৃষ্টি হলে তো মনে করেন যে পানির জেলা হারা যায় না, একটু বৃষ্টি হলে মনে করেন যে পানি জমে যায়।
হাঁটা যায় না। আর মশার উপদ্রব,
মশা তো বলার আর কি বলবো, মশা তো বলার কথা নাই। আর দেন আর রাস্তাঘাটের অবস্থায় তো দেখতেছেন পরিষ্কার কিনা, আর ইনি কি বলবো।
আদালত ঘোষণা দিয়েছে ইশরাক হোসেনকে মেয়র, তাকে এখনো ওই দায়িত্ব, তার দায়িত্ব বুঝিয়ে দিচ্ছে না এই সরকার।
জি, ইশরাক,
এই ব্যাপারে আপনার কি বলার?
আমার কথা হলো যে ইশরাক ভাইকে আদালত থেকে দায়িত্ব গুছাই দেওয়াটা প্রয়োজন, কারণ এরা সিটি কর্পোরেশনে যদি মেয়র না থাকে তাহলে সিটি কর্পোরেশন চলবো কি করে, তাহলে সেবা পাবে কোথা থেকে? এই যে রাস্তাঘাটের অবস্থা তো দেখতেছেন, আমাদের সরকার কি করতেছে, তাহলে এনে তো আর বলার কিছু নাই আছে।
ইশরাক নেই, প্রশাসক দিয়ে দক্ষিণ সিটি কর্পোরেশন চালাচ্ছে সরকার, আপনারা কি কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন?
সেবা কই সেবা পাচ্ছি
সেবা নাই, ঠিকমতো সেবা দেয় না, গেলে কাজ হয় না, ঘুরতে হয়।
না, না কি কাজ হইব? হ্যাঁ
ইশরাক হোসেনকে আদালত কর্তৃক ঘোষণা করছে, তাকে মেয়র ঘোষণা করছে।
হ্যাঁ,
এই সরকার ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দিচ্ছে না অদ্যাবধি। আপনার এটার ব্যাপারে আপনাদের মতামত কি?
আমার মতামত ইশরাক মেয়র হইলে ভালো, ভালো হবে।
ভালো হবে,
কেন যায় তো মুক্তিযুদ্ধের ছেলে, উনি ভালোই চালাবে, বুঝেন, লোক ভালো।
লোক ভালো, মানে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, সে
যে সেবাটা আপনারা যেই সেবাটা পাওয়ার কথা সেই সেবাটা পাবেন,
পামু, সে কোনো ঘুষ খাবে না, কোনোই করবে না, লোভিত না। তার বাপে ছিল একজন মুক্তিযোদ্ধা, তার সন্তান, সে তার সন্তান, বাপের যাতে নাম থাকে সেইটাইতে
সেটাই মানে ক্লিন ইমেজ।
অর্জন করবে। হ্যাঁ।
সরকার দায়িত্ব বুঝিয়ে দিচ্ছে না, এই ব্যাপারে আপনার মতামতটা কি?
তাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়া উচিত, কেননা আদালত রায় দিচ্ছে, রায়ের পরে সে এটা দায়িত্ব পাওয়া আইনগতভাবে সে পাওয়াটা উপযুক্ত,
আইনগতভাবে উপযুক্ত। আপনারা চাচ্ছেন যে তাকে বুঝিয়ে দেওয়া হোক।
তাকে মেয়র বুঝে দেওয়া হোক।
ধন্যবাদ।
তাকে বুঝে দিলে সে এলাকার উন্নয়নের দিকে তার নজর থাকবে।
উন্নয়নের দিকে কাজ করতে পারবে, খুব ভালো মানুষ,
এ খুব ভালো মানুষ, সচেতন লোক, সচেতন নাগরিকের প্রতি তার খেয়াল আছে সবচেয়ে বেশি।
খেয়াল আছে,
যেন আমাদের মতো এইসব দোকানদারের সাথে পর্যন্ত সে দেখা করে যায়, মিলে যায়।
দেখা করে যাবে
আমরা তো ফুটপাতের দোকানদার, তারপরে আমাদেরকে নাগরিক হিসেবে গণ্য করে যাচ্ছে।
না।
জি স্যার।
ধন্যবাদ।
এরশাদের মেয়র দেওয়া এরশাদের সবচেয়ে ভালো।
ইশরাককে সবচেয়ে ভালো কাম
হ্যাঁ, কাম কাজ করবো, হ্যাঁ বাপও কাম কাজ করছে।
কাজ করতো, তাকে দিলে কি আপনারা কাঙ্ক্ষিত সেবা পাবেন?
হ্যাঁ,
ভালো
তার দিলে আমরা সেবা পাবো।
সেবা পাবেন।
হ্যাঁ।
আমরা একটু কথা বলি তার একজনের সাথে। বর্তমানে মেয়র নেই ঢাকা সিটি কর্পোরেশনে, দক্ষিণ সিটি, আপনারা তো জানেন।
জি হ্যাঁ জানি।
ইশরাক হোসেনকে আদালত কর্তৃক ঘোষণা দিয়েছে, তাকে মেয়র ঘোষণা করছে।
জি
তাকে মেয়রের যে দায়িত্ব, সেই দায়িত্ব এই সরকার বুঝিয়ে দিচ্ছে না।
জি না আসলে ভালো হবো।
সে আসলে ভালো হবে।
হ্যাঁ ভালো হবো, ভালো দেশের কাজ টাজ করবো, যে রাস্তাঘাটে উন্নতি মধ্যে মানুষের ইটি করে।
কিরকম ভালো হবে? ইশরাক হোসেন কেমন লোক হিসাবে, কেমন লোক ভালো?
লোক ভালো, লোক ভালো, হ্যাঁ বলার ভালো, লোক ভালো।
লোক ভালো।
হ্যাঁ আমরা তো হ্যাঁ পারবো, হ্যাঁ হ্যাঁ সেবা পাবো, হ্যাঁ সেবা পাবো।
উনি দায়িত্ব নিলে আপনারা এই কাঙ্ক্ষিত সেবা পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বর্তমানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে তো মেয়র নেই, আপনারা তো জানেন, দীর্ঘদিন যাবত।
জি জি।
আপনারা কি কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন? যে সেবাটা আপনি
না না, যেমন ময়লার হচ্ছে যে সপ্তাহে একদিন আসছে ঝাড়ু দিতে।
একদিন আসছে ঝাড়ু দিতে, বৃষ্টি হলে কি পানি জমে যায়?
জি জি, বাসায় মশার ওষুধ দিতে আসছে না।
আসছে না।
না।